নমস্কার, আমি সোমা। ১২, ১৩ এবং ১৪ জুলাই মিলিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। ভারতের চাঁদে নতুন রোভার মিশন সফল উৎক্ষেপণ। ১২ জুলাই ভারত চন্দ্রযান-৪ রোভার সফলভাবে উৎক্ষেপণ করেছে। এই মিশনের মূল লক্ষ্য চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে খনিজ সম্পদ ও জল বরফের উপস্থিতি খতিয়ে দেখা। ভারতের মহাকাশ গবেষণায় এটি একটি নতুন মাইল ফলক। ইউরোপে প্রথমবারের মতো গ্রিন সিটি চ্যালেঞ্জ সম্পন্ন হলো। ১৩ জুলাই বার্লিনে শেষ হলো ইউরোপের প্রথম গ্রিন সিটি চ্যালেঞ্জ, যেখানে ২০টি শহর মিলে ১ লাখেরও বেশি গাছ রোপণ করেছে। লক্ষ্য শহুরে তাপমাত্রা কমানো এবং জীববৈচিত্র্য রক্ষা করা। আফ্রিকায় নতুন ম্যালেরিয়া ভ্যাকসিনের কার্যকর ট্রায়াল। ১৪ জুলাই ঘানায় অনুষ্ঠিত হয়েছে নতুন একটি ম্যালেরিয়া ভ্যাকসিনের ট্রায়াল। অত্যন্ত সফল হয়েছে তা। এই ভ্যাকসিন প্রায় ৮০% ক্ষেত্রে সুরক্ষা দিতে সক্ষম, যা আফ্রিকার জনস্বাস্থ্যের এক বিরাট সাফল্য। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো জাতিগত সম্প্রতির মেগা ফেস্টিভ্যাল। ১২ থেকে ১৪ জুলাই ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে অনুষ্ঠিত হল ইউনিটি ফর হিউম্যানিটি ফেস্টিভ্যাল, যেখানে ৫০টিরও বেশি দেশের শিল্পী ও সমাজকর্মীরা অংশ নেয়। উৎসবের মূল বার্তা ছিল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। বাংলায় কৃষি বিপ্লবের নতুন ধাপ, জৈব চাষের সাফল্য। ১২ জুলাই পশ্চিমবঙ্গের নদিয়ার ৫০০ একর জমিতে একযোগে জৈব চাষের নতুন প্রকল্পের উদ্বোধন হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প কৃষকদের আয় বাড়ানো এবং জমির স্বাস্থ্য রক্ষায় বড় ভূমিকা নেবে। ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনের ট্রায়াল সফল। ১৩ জুলাই ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনের ট্রায়াল সফলভাবে শেষ হয়েছে। হরিয়ানা থেকে দিল্লি পর্যন্ত এই পরিবেশ বান্ধব ট্রেন দেশের রেলে সবুজ বিপ্লবের সূচনা হিসেবে ধরা হচ্ছে। বিশ্ব দরবারে বাংলার পটচিত্র। ১৪ জুলাই লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে শুরু হয়েছে পটচিত্র the art of Bengal প্রদর্শনী। পশ্চিমবঙ্গের পট শিল্পীদের হাতে তৈরি ১০০টিরও বেশি পটচিত্র প্রদর্শিত হচ্ছে, যা আন্তর্জাতিক পর্যায়ে বাংলা শিল্প ও সংস্কৃতিকে নতুন মর্যাদা দিচ্ছে।